আজকের মতো এইটুকুই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।
দেখো কাণ্ড।
আমি অনেক কদিন দেখতে পাচ্ছি যে আমার ভিডিওতে সবাই বলছে যে নাদনঘাট রামপুরিয়া নিয়ে একটা ভিডিও করতে, কিন্তু ভাই সত্যি কথা বলছি, নাদনঘাট রামপুরিয়া নিয়ে ওইভাবে কিন্তু ভিডিও করতে পারবো না। মন্তেশ্বর কলেজ নিয়ে একটা ভিডিও করেছিলাম, কিন্তু একটা প্রবলেমের কারণে ভিডিওটাকে ডিলিট করতে হয়েছে। এবার যদি নাদনঘাট নিয়েও ভিডিও করে হয়তো কোনো একটা প্রবলেম হতে পারে, সেই জন্য আমি ওই রকম ভাবে কোনো ভিডিও করবো না। যাই হোক বাড়া, এখন ওইসব বাদ দাও, আমি এখন নাদনঘাট বয়েজ স্কুলে পাশে দিয়ে যাচ্ছি ওই ঘাটের দিকে, সেই ভিডিওটা এখন দেখো তোমরা। ভিডিওটা যখন শুট করছিলাম তখন তো 5:30 থেকে 6টার মতো বাজছিল। আমাদের হঠাৎ মনে হলো যে একটু বয়েজ স্কুলের কাছ দিয়ে ঘুরে আসি, তাই আমি আর আমার বন্ধু এখন ওই বয়েজ স্কুলের পেছনটায় যাচ্ছি একটু ঘোরাঘুরি করতে। আর আমার তো মনে হয় যারা এই স্কুলে পড়াশোনা করেছে তারাই জানে যে এই জায়গাটা কতটা পরিমাণ স্মৃতি হয়ে আছে আমাদের মধ্যে। একবার ভাবলাম এই নৌকায় চেপে শাহজাদপুর থেকে ঘুরে আসি, কিন্তু আমার বন্ধুরা বললো না না যেতে হবে না, এখান থেকে একটা ভিডিও করে নি, সেই জন্য কিন্তু আর গেলাম না শাহজাদপুর। আর একটা কথা তোমরা কমেন্টে বলে দিও যে কে কে নাদনঘাট রামপুরিয়া স্কুলে পড়াশোনা করেছো বা এখনো পর্যন্ত পড়াশোনা করছো, তাহলে আমিও তো বুঝতে পারবো যে নাদনঘাট রামপুরিয়া স্কুলে পড়াশোনা করে আমার বন্ধু বান্ধব কিছু আছে আমার ভিডিও দেখে। যাই হোক, এখন যাবো একটু গার্লস স্কুলে পাশ দিয়ে। আর এখন কিন্তু কেউ খারাপ ভাববে না, এখন কিন্তু গার্লস স্কুল ছুটি হয়ে গেছে। হ্যাঁ,
তা বুঝবার আমি বুঝে গিয়েছি।
আরে ভাই না, তোমরা যেটা ভাবছো সেটা না, আমি কিন্তু খুব ভালো ছেলে, সেটা হয়তো তোমরা আমার ভিডিও দেখেই বুঝতে পারো। আর এটাই সেই রাস্তা, এই রাস্তার ব্যাপারে আমি আর কি বলি, তোমরা হয়তো বুঝতেই পেরে গেছো ব্যাপারটা। আর যারা বুঝতে পারোনি তারা এখনো ছোট আছো, বড় হও তারপর সব বুঝতে পেরে যাবে। আর এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে বলে দিও, তাহলে আমিও বুঝতে পারবো যে আমাদের ভিডিওগুলো কতদূর পর্যন্ত শেয়ার হচ্ছে। আর যারা যারা ভিডিওগুলো কিন্তু শেয়ার করছো না, প্লিজ একটু ভিডিওটা শেয়ার করে দাও, যাতে আমি তাড়াতাড়ি ভাইরাল হতে পারি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ take care, bye bye, love you.
كذاك شيباء تسقي الروح.